ব্যস্ততার চাদরে ঘেরা শিল্পনগরী টঙ্গী। মোঘল আমল থেকেই অতীব গুরুত্বপূর্ণ এই টঙ্গীতে যোগাযোগ ব্যবস্থা ছিল সর্বকালের সর্বাধুনিক। স্বাগত প্রত্যেককে, আমি মোহাম্মদ গোলাম নবী থাকছি পুরো ভিডিও জুড়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, আপনার মতামত জানাতে কমেন্ট করুন, আর এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বর্তমান শিল্পনগরী টঙ্গী তুরাগ নদীর উপর মুঘল আমলেই ব্রিজ তৈরি হয়, যা 1857 সালে সিপাহী বিদ্রোহের সময় ধ্বংস করে দেওয়া হয়েছিল। পরে ব্রিটিশরা তৈরি করেন স্টিল ও কংক্রিটের ব্রিজ, যা কয়েক দফায় সংস্কার করা হয়। ব্রিটিশ পেরিয়ে পাকিস্তান, পাকিস্তান পেরিয়ে স্বাধীন বাংলাদেশ। সর্বশেষ 2013-14 সময়কালে তুরাগ নদী খননের সময় মুঘল ব্রিজ এবং 2023 সালে ব্রিটিশ আমলের ব্রিজ সম্পূর্ণরূপে নির্মূল করা হয়, যা বর্তমান সময়ে সর্বাধুনিক 10 লেন ব্রিজ চলমান। যদি প্রতিদিনের যাত্রায় আপনার এই সেতুর সঙ্গে জড়িত হয়, আপনারও তাহলে এই গল্প। টঙ্গি ব্রিজ আজ শুধু একটি সেতু নয়, এটি স্বাধীন বাংলাদেশের রাজধানীর সঙ্গে দেশের উত্তরাঞ্চলের অর্থনীতি ও জনজীবনের এক গুরুত্বপূর্ণ সংযোগস্থল। বর্তমান অবস্থা, যানজটের ছবি নিয়ে কথা হবে অন্য কোনো দিন। আজ এই পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।